আসসালামু আলাইকুম, এস এম একাডেমিতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি এস এম আবির হোসাইন। আজকে আমরা দেখব পদার্থের গতিবিদ্যা অধ্যায়ের কোনো বস্তুর উলম্ব গতি সংক্রান্ত একটি প্রবলেম। চলো শুরু করা যাক। দেওয়া আছে কোনো বস্তু কোনো টাওয়ারের ওপর স্থিরাবস্থা হতে নিচে পতিত হওয়ার সময় শেষ এক সেকেন্ডে মোট উচ্চতার অর্ধেক অতিক্রম করে। পতনের সময় টাওয়ারের উচ্চতা নির্ণয় করতে হবে। তাহলে এখানে দেওয়া আছে শেষ এক সেকেন্ডে মোট উচ্চতার অর্ধেক অতিক্রম করে। শেষ এক সেকেন্ডে মোট উচ্চতার অর্ধেক অতিক্রম করে। তার মানে একটু চিন্তা করে দেখো, আমি একটা উদাহরণ আগে বলি তোমাদেরকে। মনে করা যাক কোনো বস্তু মাটি থেকে এই রকম তিরিশ মিটার উঁচু থেকে মুক্তভাবে পড়ছে। তাহলে ধরে নাও যে তার পড়তে, ধরে নিচ্ছি হ্যাঁ, যে তার পড়তে পাঁচ সেকেন্ড সময় লাগে। তাহলে এই পাঁচ সেকেন্ডে যদি সে তিরিশ মিটার নিচে পড়ে, তাহলে পঞ্চম সেকেন্ডেও কি সে তিরিশ মিটার পড়বে? চিন্তা করো না কিন্তু। অর্থাৎ তার পাঁচ সেকেন্ড ধরে যদি সে পুরো তিরিশ মিটার নামে, তাহলে পাঁচ সেকেন্ড হচ্ছে তার পতনকাল। আর পঞ্চম সেকেন্ডে কতটুকু নেমেছে সেটা কিন্তু হবে মোটামুটি বলা যায় যে এই রকমের কোনো একটা জায়গা, অর্থাৎ সেটা ধরে নিচ্ছি আট মিটার। এটা তার হচ্ছে ফিফথ সেকেন্ডে অতিক্রান্ত উচ্চতা। তাহলে কোনো বস্তু যে সময় ধরে মোট নামলো সেটা হচ্ছে পুরো সময়ের অতিক্রান্ত উচ্চতা। আর যদি আমি বলি অততম সেকেন্ডের, তাহলে শুধুমাত্র ওই সেকেন্ডে কতটুকু উচ্চতা অতিক্রম করেছে সেটাই আমাদের কাঙ্ক্ষিত উচ্চতা। বুঝছি? তার মানে আমাদের এখানে বলে দেওয়া আছে যে কোনো বস্তু কোনো টাওয়ারের ওপর স্থিরাবস্থা হতে নিচে পতিত হওয়ার সময় শেষ এক সেকেন্ডে মোট উচ্চতার অর্ধেক অতিক্রম করে। শেষ এক সেকেন্ডে মোট উচ্চতার অর্ধেক অতিক্রম করে। তাহলে যদি আমরা এখন আমাদের এই অঙ্কটার জন্য ধরে নেই যে আমাদের বস্তুটা এইচ মিটার উপরে ছিল, এই হচ্ছে আমাদের সেই এইচ মিটার, এটা আমাদের ভূমি। তাহলে এখান থেকে তার পতিত হতে টি সেকেন্ড সময় লাগে ধরে নিচ্ছি। তাহলে টি সেকেন্ড সময়ে সে টোটাল নেমে আসে এইচ মিটার, তাই না? কিন্তু শেষ এক সেকেন্ড মানে কি? ওই যে আবার উদাহরণটা খেয়াল করো, আমাদের তিরিশ মিটার উচ্চতা থেকে আমাদের উদাহরণের ওই বস্তুকে নামতে পাঁচ সেকেন্ড সময় লাগতো। তাহলে প্রথম সেকেন্ড কিছু দূরত্ব নেমেছে, দ্বিতীয় সেকেন্ডে কিছু দূরত্ব নেমেছে, এভাবে তৃতীয়, চতুর্থ, পঞ্চম সেকেন্ডে কিছু দূরত্ব নেমেছে। তাহলে যদি তার পাঁচ সেকেন্ড লাগে পুরো তিরিশ মিটার নামতে, আর শেষ এক সেকেন্ড মানে কি পঞ্চম সেকেন্ডে কতটুকু নেমেছে, তাহলে আমাদের এই অঙ্কটাতে পুরো এইচ মিটার নামতে যদি তার টি সেকেন্ড সময় লাগে, তাহলে শেষ এক সেকেন্ড মানে কি আসলে? নিশ্চয়ই t তম সেকেন্ড, তাই না? শেষ এক সেকেন্ড মানে t তম সেকেন্ডে ওই মোট উচ্চতার অর্ধেক নেমেছে, এটা দেওয়া আছে। তাহলে মোট উচ্চতার অর্ধেক অর্থাৎ এইটুকু হচ্ছে এইচ বাই টু, এটুকু নেমেছে আমাদের t তম সেকেন্ডে, t তম সেকেন্ডে, ঠিক আছে? তাহলে আমরা এই তথ্যটুকু কাজে লাগিয়ে অঙ্কটা করব। তাহলে আমরা জানি যে t তম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্বের ফর্মুলাটা কি। t তম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্বের ফর্মুলাটা হচ্ছে এস টি এইচ, এটা হচ্ছে U plus half A two T minus one, এটা হচ্ছে t তম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্বের ফর্মুলা। আর মুক্তভাবে পতনশীল বস্তুর পুরোটা যে এইচ মিটার, পুরো সময় হচ্ছে টি সেকেন্ড, তাহলে এদের মধ্যে সম্পর্ক কি সেটা আমরা জানি, এইচ সমান হাফ জি টি স্কোয়ার। তাহলে এই শর্ত কাজে লাগাবো আমরা। তাহলে আমাদের সমীকরণ দুইটা, একটা সমীকরণ হচ্ছে এইচ সমান হাফ জি টি স্কোয়ার এক নম্বর, আরেকটা সমীকরণ হচ্ছে ওই শেষ এক সেকেন্ড মানে শেষ t তম সেকেন্ড এসে মোট উচ্চতার অর্ধেক নামলো, তার মানে আমাদের এই এস টি তম, এই এস টি তম এটার মান হচ্ছে এইচ বাই টু, মোট উচ্চতার অর্ধেক, এটা হবে হচ্ছে স্থিরাবস্থা থেকে নেমেছে তাই ইউ হচ্ছে জিরো, তাহলে হাফ এ, এর জায়গায় হচ্ছে আমাদের জি ইন্টু টি, কারণ শেষের t তম সেকেন্ড, তাহলে এখানে টি থাকবে, টু টি মাইনাস ওয়ান, এটা আমাদের দুই নম্বর সমীকরণ। তাহলে দুইটা সমীকরণ সমাধান করে আমাদের এইচ এবং টি পেয়ে যাব খুব সহজেই। এখন যদি আমি এই দুইটা সমীকরণ ভাগ করে দিই তাহলে কি হয়, তাহলে এইচ ভাগ এইচ বাই টু সমান এখানে হচ্ছে হাফ জি টি স্কোয়ার আর এখানে হচ্ছে half G two T minus one. তাহলে উপর থেকেও হচ্ছে আমাদের হাফ, নিচের থেকে হাফ কাটাকাটি করি, উপরের জি নিচের জি কাটাকাটি করি, এখানে এইচ আর এইচ কাটাকাটি করি। তাহলে আমরা যদি নিচের টুটা উপরে নিয়ে চলে যাই তাহলে টু সমান এখানে আসলো T square divided by two T minus one. তাহলে আমরা আর গুণন করে ফেলি, তাহলে ফোর টি মাইনাস টু সমান টি স্কোয়ার। তাহলে আমাদের দ্বিঘাত সমীকরণটা কি আসলো, T square minus four T plus two সমান জিরো। তাহলে এটা একটা দ্বিঘাত সমীকরণ যেটা আমরা ক্যালকুলেটরে খুব সহজে সমাধান করে ফেলতে পারবো। আমরা ক্যালকুলেটরে দেখে আসি কিভাবে দ্বিঘাত সমীকরণ সমাধান করতে হয়। যাদের এইটা ক্যালকুলেটরে হিসাব করতে সমস্যা আছে তারা এই পার্টটুকু দেখে নাও।
আমাদের ক্যালকুলেটরে এখানে যে মোড সেট আপ অন বাটনের বামে যে বাটনটা আছে সেটাতে ক্লিক করব। তারপর এখানে ইকুয়েশন খুঁজব। তো আমাদের এই যে পাঁচ নম্বর অপশনে ইকুয়েশন আছে, ই কিউ এন, এটা মানে ইকুয়েশন, তাহলে আমরা পাঁচ সিলেক্ট করলাম। এবার আমাদের কোন ধরনের সমীকরণ সমাধান করতে হবে সেটার সাথে মিলাতে হবে। আমাদের একটা দ্বিঘাত সমীকরণ সমাধান করতে হবে, সেটা এখানে দেখো তিন নম্বর টাইপের সাথে মিলে, A X square plus B X plus C সমান জিরো। তাহলে আমরা তিন সিলেক্ট করব। এবার আমরা এ বি সি এর মান বসাবো। আমাদের এ হচ্ছে দ্বিঘাতের সহগ, অর্থাৎ টি স্কোয়ারের সহগ ওয়ান, তাহলে আমরা এখানে ওয়ান দিয়ে সমান ক্লিক করব। বি এর মান হচ্ছে টি এর সহগ, আমাদের সমীকরণ আছে মাইনাস ফোর, চিহ্ন সহ কিন্তু মাইনাস ফোর ইকুয়াল, ধ্রুবক হচ্ছে টু, তাহলে ধ্রুবকটা দিলাম টু ইকুয়াল। আমাদের এ বি সি দেওয়া হয়ে গেছে। এবার আরও একটা এক্সট্রা ইকুয়াল বাটন ক্লিক করলেই আমাদের উত্তরগুলো চলে আসবে। তাহলে আমাদের দ্বিঘাত সমীকরণ দুইটা উত্তর আসবে। একটা উত্তর এসেছে টি ওয়ান, এটা এসেছে হচ্ছে two plus root two, two plus root two. এই টু প্লাস রুট টু মানে হচ্ছে যদি আমরা এটাকে দশমিকে যাই তাহলে কত হয়, তাহলে এটা হয় হচ্ছে three point four one four second. আর একটা উত্তরের জন্য আমাদেরকে সমান আরেকবার ক্লিক করতে হবে, তাহলে আরেকটা উত্তর পাবো টু মাইনাস রুট টু, তাহলে এটা হচ্ছে টু মাইনাস রুট টু, যেটা হচ্ছে zero point five eight five second. এখন লক্ষ্য করো দুইটাই কিন্তু পজিটিভ, সময়ের মান তো পজিটিভ হতেই পারে, তাই না? কিন্তু এখানে কিন্তু আমাদের দুইটা মান গ্রহণযোগ্য নয়। লক্ষ্য করো আমাদের দ্বিতীয় মানটা এসছে একটা দশমিক মান zero point five eight five second. কেন এটা গ্রহণযোগ্য নয়? কারণ আমাদের প্রশ্নেই বলে দেওয়া আছে যে শেষ এক সেকেন্ডে মোট উচ্চতার শেষ এক সেকেন্ডে মোট উচ্চতার অর্ধেক অতিক্রান্ত করে। তার মানে এই বস্তুটার পতনকাল নিশ্চয়ই এক সেকেন্ডের থেকে তো বেশি, তাই না? তার মানে যদি আমার zero point five eight five second এর মধ্যেই বস্তুটা পড়ে যায়, তাহলে কি আর আমার এক শেষ এক সেকেন্ড অতিক্রান্ত দূরত্বের ব্যাপারটা আসবে? আসবে না। তার মানে আমাদের এই উত্তরটা কিন্তু গ্রহণযোগ্য নয়। তোমরা যদি ওই টু প্লাস রুট টু উত্তরটার সাথে খেয়াল করো তাহলে কিন্তু এই ব্যাপারটা গ্রহণযোগ্য থাকবে। কিভাবে? Three point four one four second, তাহলে প্রথম এক সেকেন্ড, দ্বিতীয় সেকেন্ড, তৃতীয় সেকেন্ড, তাহলে শেষ এক সেকেন্ড মানে কি two point four one four second থেকে three point four one four second, এইটুকু সময়ে তার অতিক্রান্ত দূরত্ব। তাহলে শেষ এক সেকেন্ডের ব্যাপারটা কিন্তু হচ্ছে, যেটা যদি আমরা zero point five eight five second ধরতাম তাহলে কিন্তু হতো না।
বুঝতে পারছি? তাহলে আমাদের এখানে বস্তুটার পতনকালের সময়টা আমরা পেয়ে গেছি, সেটা হচ্ছে three point four one four second. আমরা হিসাবের সুবিধার্থে two plus root two second এই মানটা নিয়েই কাজ করব। তাহলে বস্তুটা কত উচ্চতা থেকে পতিত হয়েছে? সরাসরি সূত্র এইচ সমান হাফ জি টি স্কোয়ার। তাহলে হাফ জি এর ভ্যালু হচ্ছে নাইন পয়েন্ট এইট আর টি এর ভ্যালু হচ্ছে টু প্লাস রুট টু তার হোল স্কোয়ার, এত মিটার। ক্যালকুলেটরে হিসাবটা করে ফেলি। তাহলে আমরা এটা আবার মুছবো। দেখো কিভাবে এখান থেকে আবার নর্মাল মোডে ফেরত যেতে হয়। আমরা শিফট দিব, এই যে দেখো নয়ের উপরে ক্লিয়ার লেখা আছে, তাহলে ক্লিয়ার আমরা থ্রি দিব, অল ক্লিয়ার করে দিব, then equal for yes, equal then A C. এই যে আমাদের সব রিসেট হয়ে গেছে। এখন আমরা হিসাবটা করে ফেলি। তাহলে আমাদের এখানে লিখতে হবে half half G, G means nine point eight, half G T square, T means two plus root two, তারপর এটার হোল স্কোয়ার। তাহলে উত্তর আসছে আমাদের fifty seven point one one eight five metre. তাহলে এটাই হচ্ছে আমাদের সেই উচ্চতা, যেই উচ্চতা থেকে যদি কোনো বস্তু মুক্তভাবে পড়ে তাহলে শেষ এক সেকেন্ডে মোট উচ্চতার অর্ধেক অতিক্রম করবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।